আসসালামু আলাইকুম। তোমরা যারা চবিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছো, বাট বাংলা কি কি পড়বা, কোন টপিকস পড়তে হবে, কোথায় কোশ্চেন কমন আসে চবিতে, এটা এখনো জানো না, তাহলে তোমাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটা। আমরা আসলে চবি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি। অ্যানালাইসিস করে আমরা একটা কিছু কিছু টপিকস নির্ধারণ করেছি, একটা প্যাটার্ন তৈরি করছি যে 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 টপিকস থেকে বারবার কোশ্চেন কমন আসতেছে এবং কোন কোন বিষয় থেকে কমন আসতেছে, কি টাইপ প্রশ্ন আসতেছে। তো এই বিষয়গুলোই তোমাদের সাথে আজকে আমরা আলোচনা করব। চলো, সাম ট্যাক্স অ্যাবাউট বাংলা, বাংলা তুমি কিভাবে ক্র্যাক করতে পারবা চবিতে, এটা যদি আমরা একটু দেখি। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন ব্যাংকটা আছে না, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, এটা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এখান থেকে হুবহু অনেক কোশ্চেন রিপিট হয়। তো এক্ষেত্রে আমি বলবো তুমি পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিডি এইটা এবং বিসিএস যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা পড়ে নেবা। বিসিএস থেকে সাহিত্য রিলেটেড যে কোশ্চেনগুলো এখান থেকে তুমি কমন পেয়ে যাবা। তো আশা করি বুঝতে পারছো প্রশ্ন প্যাটার্ন যেটা। তারপর কবি পরিচিতি যেটা আছে এটা ভালোভাবে পড়বা। একজন কবির যে সাহিত্যকর্মগুলো রয়েছে এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে দেখে নেবা। তারপরে নাটক উপন্যাস থেকে কিন্তু 3-4টার মতো প্রশ্ন কমন চলে আসে, বিশেষ করে তোমার উপন্যাসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, লাল সালু যেটা। তারপরে যদি আমি বলি ব্যাকরণ আইটেম, এখান থেকে তোমার 9-10টার মতো প্রশ্ন কমন চলে আসে। এটার জন্য তুমি 19 সালের যে পুরাতন বইটা আছে না, নবম দশম শ্রেণীর, এটা তুমি ভালোভাবে কমপ্লিট করো। মেইনলি এখান থেকে তোমার এখান থেকে তোমার যে যে টপিকস আমরা দিব কিছুক্ষণ পর, এগুলোর তুমি উদাহরণগুলো ভালোভাবে শেষ করে নেবা, তাহলে হয়ে যাবে। তারপরে বিরোচন আইটেম, বেশিরভাগ টাইম বিগত সাল থেকে প্রশ্ন কমন আসে। এটার জন্য তুমি এটিএম যে বইটা আছে এটা তুমি ফলো করতে পারো। আর নবম দশম শ্রেণীর যে পুরাতন বইটা আছে এখান থেকে উদাহরণগুলো অবশ্যই অবশ্যই পড়বা, যদিও বাজারের বইগুলোতে এই উদাহরণগুলো সমন্বয়ে সাজানো আছে, সমস্যা নেই, তুমি এগুলো ভালোভাবে ফলো করলেও হয়ে যাবে। তাহলে বিসিএস কোশ্চেন ব্যাংক এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিডি কোশ্চেন ব্যাংক অবশ্যই পড়তে হবে। ডিসক্রিপশন বক্সে আমাদের একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপে তুমি জয়েন হয়ে থাকলে রিসেন্ট জিকে থেকে শুরু করে অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো আপডেট সবকিছু ইজিলি এখানে পেয়ে যাবা। তো বাংলা প্রথম পত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডিরেক্ট বলে দেয় তারা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা নেবে, এখানে কিন্তু শর্ট সিলেবাসে কোনো খেলা নাই। নর্মালি শর্ট সিলেবাস আমরা দেখতে পাই বিইউপি এন্ড ঢাকা ইউনিভার্সিটি, বাকি সবগুলোতে কিন্তু ফুল সিলেবাস, যাবি তো মাঝে মধ্যে আউট অফ সিলেবাস। আচ্ছা যাই হোক, তো ফুল সিলেবাস তোমাকে এখানে যে দেওয়া আছে 12 12 24টা গদ্য পদ্য দেখে নেবা। তারপর লাল সালু সিরাজউদ্দৌলা নাটক উপন্যাস ভালোভাবে পড়তে হবে। এই ক্ষেত্রে তোমার কি কি করতে হবে আমি একটু এক নজরে বলে নেই। দেখো, কবি পরিচিতি প্রথমে যেটা বললাম, সাহিত্যকর্মটা ভালোভাবে দেখে নিবা। তারপরে এখানকার যে গদ্য যেটা আছে, গদ্য যে পার্টটা আছে এর মধ্যে তোমার প্রবন্ধ বা গল্প যেটাই থাক না কেন, এই পার্টটার মধ্যে ব্যক্তি সংক্রান্ত ইনফরমেশন, সংখ্যাবাচক ইনফরমেশন, ব্যক্তির পরিচয়, মানে ওই কাহিনীর মধ্যে যারা যারা আছে সবার পরিচয় ভালোভাবে দেখে নিতে হবে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে কবিতা যেটা আছে না, এই কবিতার অনেক সময় বিভিন্ন শব্দের ওয়ার্ড মিনিং কমন চলে আসে পরীক্ষায়, হুবহু দিয়ে দেয় তারা, না হলে এই কবিতার লাইন দ্বারা কি বোঝানো হয়েছে এটা কোশ্চেন করতে পারে, না হলে এই লাইনের পরের লাইনটা কি এরকমও কোশ্চেন করতে পারে। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। তারপরে আমরা নেক্সট যাবো, চলো।
মুখস্থ ও ব্যাকরণগত যে বিষয়গুলো রয়েছে এখানে সমাস, সন্ধি, পদাশ্রিত নির্দেশক, উপসর্গ, যুক্তবর্ণ, বাংলা ব্যাকরণের ইতিহাস, তারপরে বাগধারা, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, উপসর্গ, প্রত্যয়, এগুলো কিন্তু প্রশ্ন কমন চলে আসে। তো এটা একটু স্ক্রিনশট দিয়ে নাও। তো তোমরা যারা আমাদের ভিডিওটা দেখো রেগুলারলি, তো তোমাদের জন্য আমাদের 10টা free basic class, just Telegram নাম্বারে নক দেবা, তোমাকে দিয়ে দেওয়া হবে। তো আমাদের ব্যাচ লঞ্চ করা হয়েছে, তোমরা ইতিমধ্যে জানো, যারা জানো না তাদের জন্য সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ 2 এবং ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ব্যাচ 1, এই যে দুইটা ব্যাচ রয়েছে, এই দুইটা ব্যাচ বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি মানে পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হবে, বিডির কথা বলতেছি, মানবিক বিভাগ পরিবর্তন, সবগুলো ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়ানো হবে। প্রথমে ফাউন্ডেশনে আমরা সবকিছু কমপ্লিট করে তারপরে ইউনিভার্সিটি ওয়াইজ আমরা পড়াবো এবং যতগুলো কোর্স আসবে আমাদের সবগুলোতে তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। আমাদের exam batch, crash course, oxygen PDF যেটাই হোক না কেন সবগুলোতে তোমরা কিন্তু ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা এখান থেকে। আচ্ছা, তারপরে তোমরা যারা বিইউপি কেন্দ্রিক পড়াশোনা করতে চাচ্ছ, আমাদের বিইউপি ব্যাচ রয়েছে, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে তুমি দেখে নিতে পারো। তারপরে ইংলিশ ফাউন্ডেশন রয়েছে, যাদের ইংলিশটা অনেক বেশি দুর্বল তারা তোমরা ইংলিশ ফাউন্ডেশন আসতে পারো। আর উপরে ফাউন্ডেশনগুলোতে ভর্তি হয়ে গেলে তখন আর ইংলিশ ফাউন্ডেশনও লাগবে না, বিইউপি ফাউন্ডেশনও লাগবে না। তোমার সিটটা কনফার্ম করার জন্য এই নাম্বারে বিকাশ নগদ নগদে ক্যাশ বা সেন্ড মানি করে দ্রুত ভর্তি হয়ে যাও, বা এটাই তোমার টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে ব্যাচ সংক্রান্ত আরো ডিটেলস তোমরা জেনে নিতে পারবা। তারপরে আমাদের চ্যানেল যেটা রয়েছে এটা সাবস্ক্রাইব করে রাখো। এই যে টেলিগ্রাম নাম্বার, টেলিগ্রাম নাম্বারে অ্যাডমিশন সংক্রান্ত যা যা কোশ্চেন যেটাই মনে থাক না কেন, তুমি বুঝতে পারতেছো না, যেটাই হোক না কেন আমাদের কাছে কোশ্চেন করবো, আমরা তোমাদেরকে সলভ করে দেবো ইনশাল্লাহ। আর বাংলা যে যে বিষয়টা বললাম, যেভাবে বললাম, এটা তুমি ভালোভাবে পড়ো। প্রথমত তোমার কাছে যে বইটা আছে, বোর্ড বই যেটা ভালোভাবে পড়বা। তারপর নবম দশম শ্রেণী আমরা যে টপিকসগুলো দেখলাম, এই টপিকসগুলো উদাহরণ সহ ভালোভাবে দেখে নেবা। তারপরে গদ্য পদ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ লাইন, ইনফরমেশন, তথ্য যা যা আছে সবগুলো ভালোভাবে দেখবা। তারপরে বিগত কোশ্চেন পড়ার জন্য তোমার চবি কোশ্চেন ব্যাংক দেখবা, বিসিএস কোশ্চেন ব্যাংক দেখবা। দুইটা যদি ভালোভাবে কমপ্লিট হয়ে যায় তাহলে তুমি রাবি কোশ্চেন ব্যাংকও দেখতে পারো, কারণ কোশ্চেন প্যাটার্নটা মিল আছে এখানে। তো এই কয়টা তুমি যদি ভালোভাবে করো তাহলে বাংলা ইনশাল্লাহ তুমি 80 থেকে 90% কোশ্চেন কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই ছিল, আসসালামু আলাইকুম।